Hello everyone, good morning. কেমন আছো গো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে ভোর চারটে। ঘুম থেকে উঠেছি তিনটের সময়, উঠে সংসারে বাসি কাজ করেছি, চান করে এখন আসলাম। এই দেখো চুলগুলি ভিজে রয়েছে। আর আজকে তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে হচ্ছে শিবরাত্রি, শিব চতুর্দশী, আবার সোমবারও, তার জন্য। আর এত সকাল সকাল চান করে যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। আর তোমরা তো সবাই জানো আজকে প্রত্যেকটি মন্দিরে খুব খুব ভিড় হবে, তার জন্য আর কি সকাল সকাল পুজোটা দিয়ে আসি। দিয়ে এসে আবার ঘরের আমার ঠাকুরকে পুজো দিতে হবে, তার জন্য আর কি। আর এখন বাজে চারটে। এই দেখো ছেলে ঘুমোচ্ছে, আমি আর আমার বর যাবো আর কি, অনেকটা দূরে যাব। আর সেই জায়গায় না মারাত্মক লেভেলের ভিড় হয় গো বন্ধুরা। তো চলো সঙ্গে থাকো। এখন চুলগুলি শুকিয়ে ঠাকুর ঘরে যাই, ঠাকুরকে আগে আমার ঠাকুরকে ঘুম থেকে উঠাই, তারপর যাবো আর কি। রাস্তায় না পুরো অন্ধকার তো থাকবেই, এখন বাজে চারটে, অন্ধকার কি থাকবে না? তো চলো সঙ্গে থাকো। আজকে কিন্তু চান করেছি, এক ফুটেও ঠান্ডা লাগেনি, বুঝতে পারছো? শিব শিবের বার যে, তার জন্যই ঠান্ডা ফান্ডা সব দূরে চলে গেছে। ছেলে কিন্তু বাড়িতে থাকবে, শাশুড়ি মার কাছে থাকবে আর কি। আর কালকে তো শিব চতুর্দশী লেগেছে, ও চারটে কততে জানি, তখন কিন্তু আমাদের বাড়ির ঠাকুরকে স্নান করিয়েছি, স্নান করিয়ে সব রেডি করে রেখেছি। এখন চলো ঠাকুর ঘরে চলে যাই। আসলে কি জানো, এই বাবার মাথায় জল ঢালবো আর মাথার মধ্যে এক টেনশন থাকে যে আমি সব কিছু নিয়েছি কিনা, সব কিছু নিয়েছি কিনা। কালকে কিন্তু অনেকটা রেডি করেছি, তারপর মাঝে মধ্যে না অনেক কিছু ভুলে যাই। এই যেমন দেখো ডাবের জল ভুলে গেছি, ডাব এনেছে কিন্তু কাটতে অনেকটা সময় লাগবে, তাই রেডিমেড ডাবের জল দিয়ে বাবাকে স্নান করাবো। আর এদিকে নিয়েছি ফুল, আকন্দ ফুলের মালা, বেলপাতা, আর এই দেখো বাবাকে সন্তুষ্ট করার জন্য মেইন ফুল ধুতরা ফুল। আর এদিকে সব ফল, মিষ্টি, দুধ হ্যাঁ নিয়েছি, সব কিছু নিয়েছি। এখন এই দেখো একটা ব্যাগ নিয়েছি, এই ব্যাগটা কালকে ধুয়ে রেখেছি, এটার মধ্যে ভরে নি, তাহলেই হয়ে যাবে। তারপর মনের মধ্যে না একটা ভয় কাজ করছে যে আমি সব কিছু নিয়েছি কিনা, সব কিছু নিয়েছি কিনা। পাঁচ রকমের ফল নিয়েছি। এই দেখো দুটো আঙ্গুর নিয়েছি, কালো আঙ্গুর এনেছে, আর তার মধ্যে হচ্ছে গঙ্গা জল, অগুরু, আর নেব ঘি, মধু। একটা ঘটি নিয়েছি।
দুধ দুধ। কালকে ঘরে যে শিব বাবাজিকে চান করিয়েছি, যা কিছু ধরছি তেল তেল হয়ে আছে, ঘি ঘি ও আর কি। আর এদিকে দেখো আরেকটা থালা রেখেছি, এটা ঘরের বাবাজিকে কাল কাল তো চান করিয়েছি, আর ছেলে করাবে তার জন্য রেখেছি আর কি। আমিও তো করাবো।
কি করছো? দেরি হয়ে যাচ্ছে তো। আজকে আর পুজো দিতে হবে না ভিড় হয়ে গেলে।
আরে সাজুগুজু কমপ্লিট হয়নি, আমি তো সাজিনি। আবার বাবার মন্দিরে গিয়ে দেখবো সবাই সেজে গুজে একদম লাল হয়ে রয়েছে, এখন নিজেকে ফিকে ফিকে লাগবে তখন। তার জন্য ভাবছি আরেকগুলি আর কতগুলি চুড়ি পরিনি। নিজের উপর হাসি পাই একসময় না।
হ্যাঁ, তুমি হাসির পাত্র হয়ে যাচ্ছ।
এ সাবধান, আমি আমাকে বলি, তুমি বলবে না।
ঠিক আছে, তাড়াতাড়ি করো। ছেলে এখনো ঘুমোচ্ছে, মাকে ডাক দিও।
হ্যাঁ হ্যাঁ, ডাক দিয়ে যাব। বাইরে কোকিলা ডাকছে, কোকিল।
সুন্দর হয়েছে, চলো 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 চলো।
এবার ভালো লাগছে, চলো।
ভিড় হলে আমি কিন্তু দাঁড়িয়ে থাকবো না,
আমি কিন্তু চাদর নিয়েছি একটা, ঠান্ডা লাগবে নয়তো, বাইকে যাব তো।
ঠান্ডা তো লাগবেই। আসো আসো,
জুতো পরিনি কিন্তু, খালি পায়ে যাব, কারণ ঠাকুরের জিনিস নিয়েছি, জুতো পরলে কি মানায়।
চলো চলো চলো, ভিড় নেই।
মন্দিরে এসে পড়েছি বন্ধুরা, চলো।
চলো চলো চলো, একদম ভিড় নেই, শান্তি মতো পুজো দিতে পারবে।
একজন হ্যাঁ একজন পুজো দিচ্ছে,
যাও যাও, আগুন তাপিয়ে নাও, ঠান্ডা লাগলে
এতে সচন্দন
আগুন তাপিয়ে নাও।
একজন বসে আছে পুকুরের মধ্যেখানে।
পুষ্প
ভোলা বাবা দেখা যাচ্ছে, কিন্তু পুকুরের জলটা ময়লা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শ্যাওলা হয়ে রয়েছে,
কে যেন রাত্রিতে আগুন তাপিয়েছে,
বুঝতে পারলাম না।
কে যেন রাত্রিতে এখানটায় আগুন তাপিয়েছে।
হ্যাঁ
সচন্দন পুষ্প আয় নমঃ শিবায় নমো নমঃ।
ওই অবস্থা আছে। ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকং কমিব শ্রীফলদকং জলং ভগবতে বনেশ্বরায় শিবায় নমঃ। ভগবতে বনেশ্বরায় শিবায় নমঃ।
হয়েছে, পুজো দিয়েছ শান্তি মতে?
হ্যাঁ, ভোলেনাথকে দিয়েছি, এখন নন্দী মহারাজকে দিব।
শান্তিতে পুজো দিলে, শান্তিতে।
হ্যাঁ একদম শান্তিতে, তার জন্যই তো সকাল সকাল এসেছি।
ভগবতে বনেশ্বরায় শিবায় নমঃ। এতে সচন্দন পুষ্প
এখন কয়টা বাজে জানো? পাঁচটা ষোলো। তোমার এখন শিব পূজা হয়ে গেল একদম শান্তি মতে, নিরিবিলি। দেখেছ?
ব্রহ্ম মুহূর্তে কিন্তু।
তাও আবার ব্রহ্ম মুহূর্তে। হ্যাঁ, ঠাকুর মশাই বলছিল তো, তার জন্যই বলি বরের কথা শুনতে হয়। আর কিছুক্ষণ বাদে আসলেই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে তোমাকে পুজো দিতে হতো।
আমি কি তোমার কথা শুনি না? আমি কি তোমার কথা শুনি না?
না শুনো না, অনেক সময় শোনো না। সাবধানে সাবধানে, আঁচলে লেগে যাবে, শাড়িতে লাগবে। আর একটু দূরে সরো।
পুষ্প উপকরণ
প্রবলেম হচ্ছে
থাক, এমনি রেখে দাও।
চ
না,
বসবে না এখানটায়, বসবে না।
বনেশ্বরায় শিবায় নমঃ।
বসাবো, এই তো বসে গেছে।
নমঃ শিবায় শান্তায় কারণেশ্বরায়।
চলো, এখন আস্তে আস্তে মানুষ বেরোচ্ছে।
হ্যাঁ, কি হলো? ভগবান শিবকে তো সন্তুষ্ট করেছো, এখন আমাকে সন্তুষ্ট করো। আর পারছি না ঠান্ডায়।
হুম, বুঝতে পারছি। এখন চার দরকার গো বন্ধুরা। রান্নাঘরে এসে পড়েছি, দুধ জাল দিয়েছি না, ঠাকুরকে দিয়ে তারপর খাবো।
তুমি চা খাবে?
ও জল খাবো। এখন অনেকটা সময় অনেকটা সময় বসেছি ঠাকুর মন্দির থেকে এসে, এখন জলটা খেয়ে আমার ভগবানকে চা সেবা দেব, চায়ের পুজো দেব।
জল খেতে পারবে? হ্যাঁ দাও দাও, আর পারছি না। এই কৃষ্ণা, কৃষ্ণা, একটা কথা তোমাকে জিজ্ঞেস করতে ভুলে গেলাম, আজকে বাজারে যেতে হবে?
হুম, না যেতে হবে না,
বাঁচিয়েছো আজকে, তাহলে কি রান্না বান্না করবে?
সয়াবিন আলু রান্না করবো।
নিরামিষ?
হুম,
আমি খাবো না, সম্রাটও নিরামিষ খাবে না।
খাবে খাবে, ভাজা তো একটা থাকবেই।
আমাকে আমাকে একটা ডিমের অমলেট হলেও করে দিতে হবে।
কেন একদিন ত্যাগ করো না, একদম না।
শিব ঠাকুর আমাকে বলেছে, শিব ঠাকুর আমাকে কালকে ফোন করে বলেছে যে তুই নিরামিষ না খেলেও চলবে, আমিষ খেতে পারবি, তোর বউ নিরামিষ খাবে।
ফোন করে বলেছে।
হ্যাঁ, ফোন করে বলেছে।
হ্যাঁ হুম,
হ্যাঁ, শিব ঠাকুর আমাকে ফোন করে বলে দিয়েছে, আমি নিরামিষ খাচ্ছি না।
হাই ভগবান,
আমি নিরামিষ খাচ্ছি না।
ত্যাগ করো, ত্যাগ করো, তাহলেই সব এই
কি ত্যাগ করব? সময় হলে এমনিতেই সব ত্যাগ হয়ে যাবে।
জীবের জীবের স্বাদ।
তো তুমি করো না,
আমি তো করবো, কারণ আমার তো রান্না করে দিতে হবে, রেঁধে বেড়ে দিতে হবে, ওর গন্ধটা আমার নাকে ঢুকবে না।
তাহলে আমি ডিমের অমলেট করে নেব, আমার জন্য একটা, ছেলের জন্য একটা, বাস খেয়ে নেব। ঘন করে কড়া করে করো, মাথা ধরেছে। এরকম ভাবে তাকাচ্ছ, খেয়ে নেবে আমাকে। তুমি তো খাবে না বলছো, আর একটা কাপ কিসের জন্য?
হুম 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 বাড়িতে কয়জন আছে?
মা খাবে এখন?
হুম, কাপ নিলি না, তুমি তো খাবে।
আসো আসো।
ছাই গরম, ছাই গরম। এখন বাজে সাতটা বেজে গেছে গো বন্ধুরা। আর আমার বরকে বলছি তোমার জন্য আমি কতগুলি উপোস করেছি দেখো তো, তারপর তোমাকে পেয়েছি কত তপস্যার পর। আর আজকে তুমি নিরামিষ খেতে পারবে না একটা দিনের জন্য।
আমি নিরামিষ খেতে পারবো না।
না,
কোন শাস্ত্রে লেখা আছে যে শিবরাত্রির দিন নিরামিষ খেতে হবে?
বউ খেতে পারলে বর খেতে পারে না।
তোমার মুখের রুচি তুমি নিরামিষ খাবে, আমার মুখের রুচি আমি আমিষ খাবো।
হ্যাঁ,
জোর করছো কেন?
রান্না করবো না আমি, তুমি রান্না করে খাবে।
জোর করছো কেন? আমি ডিমের অমলেট করে নেব।
হুম, ঠিক আছে। তুমি সূর্য, তুমি গ্রহ তারা হে,
কি ব্যাপার এত গান আসছে?
তুমি। বসে বসে সময় কাটাচ্ছি গো বন্ধুরা, কি করব, ছেলে ঘুমোচ্ছে। পুজো এত তাড়াতাড়ি যদি আমি পুজো দিয়ে নিই, ছেলে তো পুজো দিতে পারবে না, তার জন্য
সারাদিন আছে, তুমি পুজো দিয়ে নাও, ও পুজো পরে না হয় দেবে।
ওই ঠাকুর ভোগ টোক দিব না, তার জন্য বসে আছি, একা একা দিয়ে নিব।
রান্না বান্না কখন করবে?
থাক, ও ঘুম থেকে উঠুক, তার জন্য বসে বসে এদিকে হিটার জ্বালিয়েছি আর পায়ে আলতা পরছি, সেঁকে নিচ্ছি। আর এদিকে দেখো মোবাইলে গান চালিয়েছি, গান শুনছি। আর আমাদের পাশের একটা মন্দির আছে, ওখানেও গান চলছে সারা দিন রাত এই চলছে। শিব ঠাকুর আর স্বর্গে থাকবে না, মরতে এসে পড়েছে পরশু দিন থেকে।
শিব ঠাকুর স্বর্গে থাকে না তো?
কোথায় থাকে? ও কৈলাসে, কৈলাসে, সরি, কৈলাসে তো স্বর্গেই। পরশু দিন থেকেই আমাদের এখানে গান চালু হয়ে গেছে সারা দিন রাত, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এই কৃষ্ণা, সেদিনকে মাশরুম এনেছিলাম, মাশরুম রান্না করো।
আরে ভুলে গেছি, আমি তো মনে করেছিলাম সয়াবিন রান্না করবো।
আমি এখন ফ্রিজ খুলে দেখি মাশরুম আছে।
হুম,
যাই হোক, মাশরুম রান্না করো।
পেট না অনেকটা বড় হয়ে গেছে, তার জন্য এই সাইডটা দিতে আমার অনেকটা কষ্ট হচ্ছে, মোটা হয়ে গেছে, খাবার দাবার কমাতে হবে।
রৌদ্র উঠে পড়েছে, এখন কাপড়গুলি মেলে দিই। কালকের অনেকটি ভিজে জামা কাপড় রয়েছে, ধুয়ে নিয়েছিলাম। গান চলছে, বাহ, তোমরা শুনতে পাচ্ছ?
তুমি গানের মধ্যে ভিডিও শুট করছো, কপিরাইট আসতে পারে।
হ্যাঁ, আর জানো এই পুজোর সময়ই অনেকটা সমস্যা হয়ে যায় ভিডিও শুট করা। প্রত্যেক মন্দিরে গান চলতেই থাকে, আর অনেকের বাড়িতেও গান চালিয়ে রাখে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ডাকাডাকি তো শুরু করে দিয়েছ কখন থেকে।
হাওয়া দিচ্ছে তো কৃষ্ণা, হাওয়া দিচ্ছে, এখন ঢাকনাটা না তুললেই পারতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অর্ধেক ঢেকে রাখো, না হলে অসুস্থ হয়ে যাবে পাখিগুলি।
হুম, এই সাইডটা দিয়ে অনেকটা হাওয়া আসে। অনেকটা সময় অপেক্ষা করেছি, আর না, এখন হাত মুখ ধুয়ে ঠাকুর ঘরে চলে যাব। ছেলে উঠুক, আমার পুজো আমি দিয়ে নিই। সব আলতা উঠে যাচ্ছে। এ মা, পুরো জল লাল হয়ে গেছে। আর চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই গাছটার নাম কি বলো তো, তোমরা কে জানো? এই দেখো, স্বর্গের ফুল। নামটা তোমরা কমেন্ট করবে। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিই, অর্কিড। খুব সুন্দর গো ফুলগুলি, ভালো।
কি হয়েছে? কয়টা বাজে? এখনো সারুনি শিবকে পুজো দিয়ে?
ছেলের জন্য অপেক্ষা করতে করতে এতটা সময় হয়েছে। আমার ছেলেও চান করে এসে পড়েছে।
কখন খাবো, কখন বের হবো, খিদে পেয়েছে তো।
এখন আমি চান করিয়ে নিই, তারপর রান্না করে যাব। রান্নার দায়িত্ব এখানে সব রেডি করে নিয়েছি। এখন আমি চান করাই, তারপর আমার ছেলে আসবে আর কি। ওর জন্য এতক্ষণ আমার দেরি হয়ে গেছে।
ঘরের শিব ঠাকুরকে স্নান করিয়েছি। এখানে দেখো আমাদের বাড়িতে বেল গাছের নিচে একটা শিব ঠাকুর আছে, তো বাবাজিকে চান করিয়ে নি। নমঃ শিবায় নমো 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 নমঃ শিবায় নমঃ শিবায়। ধূপটা দেখিয়ে নিই, পুজো আমার হয়ে গেছে। ধোয়ার জন্য তাকাতে পারছি না, চোখ জ্বালা করছে। আমার বরের অনেকটা খিদে পেয়ে গেছে, কারণ পুজো দিতে তো অনেকটা দেরি হয়ে গেছে। আবার বলছে চা খাওয়ার জন্য। আজকের দিনটা কিন্তু খুব সুন্দর দিয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগের সাথে। যদি তোমাদের আজকে আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থেকো। Tata, bye bye.